লাল হইলে 200 টাকা দেবো, যদি লাল না হয় 200 টাকা দিতাম না।
এই বলছে এইটাই তো।
বড় তরমুজ 200 টাকা মাত্র।
স্টিলের নমুনা নিতাম না।
বড় ছোট তরমুজ 150 টাকা।
লাল হইব নি? লাল লাল হইলে নিবো, লাল না হইলে কিন্তু নিতাম না।
হ্যাঁ, লাল একবার, একবার লাল, একবার লাল,
বড় বড়
হ্যাঁ,
একবার লাল।
তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ 200
একবারে লাল কাইটটা দিতে হইব আমারে।
কেটে দিলাম।
টাকা, তরমুজ 200 টাকা।
যদি লাল না হয় তখন কি হইব?
ছোট লন 150 টাকা, ছোট তরমুজ
লাল হলে ফেরত,
হ্যাঁ,
150, ছোট তরমুজ 150, বড় তরমুজ
লাল না হলে ফেরত।
লাল না হইলে ফেরত।
200, বড় তরমুজ 200 টাকা মাত্র।
আর যদি লাল না হয় জরিমানা দিতে হইব 500 টাকা।
বড় তরমুজ 200 টাকা মাত্র, ছোট তরমুজ 150 টাকা।
কি রে কেউ দিব? আমার নিজের খেতের, আমার কিনা মাল,
হ্যাঁ, আপনার নিজের ক্ষেতের
বড় বড় তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ
আমার কিনা মাল, কিনা
কিনা মাল,
200 টাকা, তরমুজ 200 টাকা।
সীমিত লাভ।
অনেক কম কত
গায়ে দিয়েছি।
ছোট লন 150 টাকা, ছোট
রাখবেন?
এটা 200, এটা 150,
তরমুজ 150, ছোট তরমুজ 150, বড় তরমুজ 200, বড় তরমুজ 200 টাকা মাত্র।
150 টাকা, 200 টাকা।
বড়
150 আর 200।
কয় কেজি হইব এটা?
তরমুজ 200 টাকা মাত্র, ছোট
এটা
এটা 6 কেজি,
তরমুজ 150 টাকা।
6 কেজি হইব।
5.5 6।
বড় বড় তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর মোড়ে আছি। এই যে এত বড় তরমুজটি দেখতেছেন, 7-8 কেজি হবে, মাত্র 200 টাকা বিক্রি হচ্ছে।
ছোট লন 150 টাকা, ছোট তরমুজ 150, ছোট তরমুজ 150, বড় তরমুজ 200, বড় তরমুজ 200 টাকা মাত্র।
ভাইয়ের সাথে কথা হয়েছে, যদি লাল হয় তাহলে আমি নিব, আর যদি লাল না হয় তাহলে আমি নিব না।
বড় তরমুজ 200 টাকা মাত্র, ছোট তরমুজ 150 টাকা।
দেখা যাক এখন আমরা এই তরমুজটি কাটবো কেমন হয়।
বড় বড় তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা।
চাই কাটেন, লাল হইলে নেবো, 150 টাকা রাখবেন তরমুজ।
ছোট
না কম হবে না।
কে রে?
লন 150 টাকা, ছোট তরমুজ 150, ছোট
লাল হলে
হ্যাঁ, লাল হইলে 200 টাকা দেবো,
তরমুজ 150, বড় তরমুজ 200, বড় তরমুজ 200 টাকা
এই বলছে এইটাই তো।
যদি লাল না হয় 200 টাকা দিতাম না।
মাত্র। বড় তরমুজ, বড় বড় তরমুজ 200 টাকা, তরমুজ 200
খারে কাটেন, কথা বুঝছেন নি?
হ্যাঁ বুঝছি।
টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা।
যদি লাল হয় তাহলে আমি নিবো, লাল না হইলে নিবো না।
ছোট লন 150 টাকা, ছোট তরমুজ 150, ছোট তরমুজ 150,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কাটেন।
বড় তরমুজ 200, বড় তরমুজ 200 টাকা মাত্র।
স্টিলের নমুনা নিতাম না।
বড় তরমুজ 200 টাকা মাত্র, ছোট তরমুজ
আর একটু বড় করে কাটেন,
সমস্যা নাই।
150 টাকা।
মিষ্টি সব
মিষ্টিটা আপনি চাই দিবেন, দাঁড়িয়েওয়ালা মানুষ,
আচ্ছা দেবো,
মিষ্টি সব কে তো
বড় বড় তরমুজ 200 টাকা, তরমুজ 200
আচ্ছা দেবো, দেবো।
আর একটু বড় করে কাটতেন।
টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ 200 টাকা।
চ্যানেলের নাম কি?
ছোট লন 150 টাকা, ছোট তরমুজ 150, ছোট তরমুজ 150, বড় তরমুজ 200, বড়
এক কল চাই দেবো।
এই তো লাল না তো,
তরমুজ 200 টাকা মাত্র।
লাল এটা
বড় তরমুজ 200
লাল,
তো লাল কি এটা?
টাকা মাত্র, ছোট তরমুজ 150 টাকা।
এই লাল ও লাল, ঠিক আছে, লাল
তো লাল না কি এটা?
লাল।
বড় বড় তরমুজ
লাল
লাল তো ঠিক আছে,
200 টাকা, তরমুজ 200 টাকা, তরমুজ
ঠিক আছে।
তরমুজ হিসাবে ঠিক আছে।
200 টাকা, তরমুজ 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এই
ছোট লন 150 টাকা, ছোট
দেন দেন তরমুজ দেন। এটা
এতে কইতাছে
তরমুজ 150,
এই যে
মিষ্টি
ছোট তরমুজ 150,
দেখছেন কাস্টমার
চাই দিতাম, চাই দেই।
বড় তরমুজ 200, বড় তরমুজ 200 টাকা মাত্র।
আয় আপনার এখানে।
বড় তরমুজ 200 টাকা মাত্র, ছোট
আচ্ছা।
খাই তো সামু।
তরমুজ 150 টাকা।
ভেজাল।